নমস্কার বন্ধুরা, তরমুজ দিয়ে বানিয়ে ফেলো জান ঠান্ডা করা আইসক্রিম। এই প্রচণ্ড গরমে তৃপ্তি পেতে বাড়িতে একবার হলেও এই আইসক্রিম তৈরি করো। বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু এই আইসক্রিমের প্রেমে পড়ে যাবে। রেসিপিটার জন্য একটা বড় তরমুজ নিয়েছি। তরমুজটাকে মাঝখান থেকে প্রথমে কেটে নিলাম। দেখো ভিতরে বেশ সুন্দর দেখতে তরমুজটা, মানে লাল অংশটা খুব ভালোভাবে রয়েছে। তো তরমুজটাকে এইভাবে গোল গোল করে মানে চাকা চাকা করে কেটে নেব। তারপর প্রত্যেকটাকে আগে মাঝখান থেকে এইভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, তারপর আবার দুটো ভাগ করে নেব। এইভাবে এই তরমুজটাকে আমি এইভাবে কেটে নিচ্ছি। তো এইভাবে সমস্ত তরমুজটাকে কেটে নিয়েছি। এবার একটা তরমুজের টুকরো আমি নিয়ে নিচ্ছি আর একটা এরকম স্ট্রেনার নিয়েছি। একটা পাত্রের ওপরেই জালিটা রেখে তার মধ্যে এভাবে ঘষা দেবো, তাতে করে কিন্তু খুব ভালোভাবে দানা বা শাঁসের অংশটা আলাদা হয়ে যাবে আর জলীয় অংশটা কিন্তু নিচে পড়বে। তো এইভাবে আমি দেখো তরমুজের যে জলীয় ভাবটা সেটাকে বার করে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে এই জলীয় যে তরমুজের রস সেটা নিয়ে নিচ্ছি। সামান্য একটু রেড ফুড কালার দিয়ে দিচ্ছি। ফুড কালার দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, তবে ফুড কালার দিলে কালারটা খুব সুন্দর আসবে। খুব ভালো করে ফুড কালারটাকে মিশিয়ে নেওয়ার পর এবার আমি অল্প চিনি দিচ্ছি। তো চিনিটা অবশ্যই তোমরা যেরকম রাখতে চাও সেই মতো দেবে। আমি ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়েছি আর অল্প বিট লবণ এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে ভ্যানিলা এসেন্স। তরমুজের যে রস তার মধ্যে একটা অন্যরকম গন্ধ থাকে, সেটা কাটানোর জন্য এরকম অল্প ভ্যানিলা এসেন্স দিয়ে দিতে পারো, খেতে খুব ভালো লাগবে। আর এক চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে এই আইসক্রিমটা স্বাদ অনেকটা সুন্দর আসবে। আচ্ছা দেখো খুব ভালো করে পাঁচ মিনিট মতো আমি জাল দিয়ে দিয়েছি। তারপর গ্যাস অফ করে দিলাম। গ্যাস অফ করে দেওয়ার পর এবার মিশ্রণটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে ঠান্ডা করে নেব। তো মিশ্রণটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর এবার আমি কিছু চা বা কফির যে কাপ পাওয়া যায় সেগুলো নিয়েছি। এটা কাগজের কাপও আছে এবং কাঁচের কাপও রয়েছে। পছন্দ মতো যে কোনো পাত্রেই কিন্তু এই আইসক্রিম বসানো যাবে। দেখো আমি কাগজের কাপগুলো ঢেলে নেওয়ার পর কাঁচের কাপগুলোতেও ঢেলে নিচ্ছি। এভাবে সমস্ত মিশ্রণটাকে আমি ভাগ করে নিলাম। আচ্ছা একটা আমি ফয়েল পেপার লাগিয়ে দিচ্ছি, তবে ফয়েল পেপার সবার বাড়িতে থাকে না। তো যাদের বাড়িতে ফয়েল পেপার থাকে না তারা কীভাবে করবে সেটা দেখে নাও। তো তারা কি করবে, তারা যদি এরকম কাঠি দিয়ে দাও তাহলে কিন্তু যেহেতু লিকুইড রয়েছে মানে পাতলা অংশ রয়েছে তাই কিন্তু বসছে না। তাই এখন এটাকে ডিপ ফ্রিজের মধ্যে ভরে দিতে হবে। ডিপ ফ্রিজে মোটামুটি তিন ঘন্টা মতো রাখলে অনেকটা বসে যাবে, তখনই কিন্তু কাঠির ব্যবহার করব। তো তিন ঘন্টা পর আমি ফিরে এলাম। তিন ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তিন ঘন্টা পর আমি দেখিয়ে দিচ্ছি, দেখো বেশ কিন্তু কিছুটা হলেও আইসক্রিম বসে গেছে। তো এই অবস্থায় আমি মাঝ বরাবর আইসক্রিমের কাঠিগুলোকে ঢুকিয়ে দেবো। এরকম ফয়েল পেপার না ব্যবহার করলে কিন্তু দু থেকে তিন ঘন্টা পর ফ্রিজে রেখে ডিপ ফ্রিজ থেকে বার করে তারপর এইভাবে কাঠিগুলো ঢুকিয়ে দিতে পারবে। আর টোটাল আইসক্রিম বসতে দশ ঘন্টা মতো সময় লাগে। আমি একদম দশ ঘন্টা পর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দরভাবে কিন্তু আইসক্রিম বসে গেছে। কাঁচের পাত্র হোক বা কাগজের কাপের মধ্যে। আর একটা আইসক্রিম অলরেডি পরিবারের একটি ছোট্ট সদস্যের মধ্যপ্রদেশে চলে গিয়েছে, তাই এখানে আমি টোটাল সাতটা আইসক্রিম বানিয়েছিলাম, এখন ছটা রয়েছে। আর দেখো কাগজের যে কাপগুলো সেগুলো থেকে বার করে নিচ্ছি খুব সহজেই। তো এইভাবে খুব সহজেই দেখো শেপটা চলে এসছে আর দেখতে খুব সুন্দর হয়েছে। এইভাবে প্রত্যেকটাকে কাগজে কাপ থেকে বার করে নিয়েছি। আর কাঁচের কাপে যেগুলো বসিয়েছি সেগুলো কিন্তু বার করার একটা সহজ উপায় হচ্ছে নর্মাল জলের মধ্যে, মানে নর্মাল তাপমাত্রা জলের মধ্যে কাপটাকে পাঁচ থেকে দশ সেকেন্ড বসিয়ে রাখলেই কিন্তু দেখবে খুব সহজেই বেরিয়ে আসছে। তো আমি এইভাবে দেখো কাঠিটাকে দূরে হালকা করে টান দিলেই কিন্তু খুব সহজে বেরিয়ে এলো, আর ওই কাঁচের যে পাত্র তার আকারটা খুব ভালোভাবে নিয়ে নিয়েছে। তাহলে বন্ধুরা তোমরাও এইভাবে বাড়িতে খুব সহজে তরমুজ দিয়ে এই আইসক্রিম তৈরি করে বাড়ির সবাইকে খুশি করতে পারবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো। সকলকে ধন্যবাদ।